ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি, সজনে ফুলের বাটি চচ্চড়ি। তো দেখো সজনে ফুল কিন্তু বসন্তকালে খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। সজনে ফুল, সজনে ডাঁটা শরীরের পক্ষে অনেক উপযোগী এবং অনেক স্বাস্থ্যকর। তো আমি কিভাবে এই বাটি চচ্চড়িটা করি সম্পূর্ণ ট্রিক্স এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করব। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই অল্প সময়ে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো তার জন্য দেখো আমি কিছু সজনে ফুল বাজার থেকে কিনে নিয়ে এসে বেছে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছি যাতে সম্পূর্ণ জলটা ঝরে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সজনে ফুলগুলো কত সুন্দর দেখতে এবং এর মধ্যে যে নোংরা ছিল সেগুলোও সব আমি বেছে ধুয়ে একটা পাত্রে রেখেছি। এবার বাটি চচ্চড়িটা করার জন্য দেখো একটা আলুকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে দেখো ঝিরিঝিরি করে একদম গ্রেট করে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবার এই বাটি চচ্চড়িটা করার জন্য দেখো কি কি নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো কুচো আর পেঁয়াজ কুচো। এই কটা উপকরণ দিয়ে কিন্তু বাটি চচ্চড়িটা করব এবং এখানে দেব সর্ষে আর একটু পোস্ত বাটা। তো দেখো যে কোনো বাটি চচ্চড়িতে সর্ষে পোস্ত বাটা দিয়ে যদি তোমরা বাটি চচ্চড়িটা করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, একদম ইউনিক লাগবে। এবারে এর সঙ্গে দিয়ে দিলাম দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এপাশে দেখো আমি গ্যাসের উপর একটা বাটি বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সজনে ফুলগুলো, যে সজনে ফুলগুলো আমি ধুয়ে ভালো করে রেখেছিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কুচো করে রাখা কিছু আলু, যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখো একটু কমে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখো সজনে ফুল যেহেতু জল আছে মানে একটু কমে যাবে। এই যে নুনটা আমি দিলাম এক চামচ স্বাদ মতো লবণ। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। তো দেখো বন্ধুরা এর মধ্যে যে নুনটা দিলাম তাতেই দেখবে ফুলগুলো অনেকটা কমে যাবে। যতটা বাটি তোমরা ভর্তি দেখতে পাচ্ছ অতটা থাকবে না। এখানে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি আন্দাজ মতো জল। তো জলটা দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে নুনটা এক জায়গায় জমা বেঁধে না থাকে। তো নুনটা আর হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে করছি তার সম্পূর্ণটা তোমরা একটু লক্ষ্য রাখো, তাহলেই তোমরা বুঝতে পারবে এবং তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবং এইভাবে যদি একবার বাড়িতে ট্রাই করে দেখো তাহলে ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে, এরকম একটা ইউনিক রেসিপি। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে এবার এর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা যে টমেটোগুলো, সেই টমেটোগুলোও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই চার পাঁচটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবার শেষে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে এবারে কিন্তু আমি একদম নাড়া দেব না, এটা একটু ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, যাতে দেখো ফুলটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে এবং ফুলটা যে এক বাটি পর্যন্ত ভর্তি ছিল সজনে ফুলটা একেবারেই কমে গিয়েছে এবং কতটা জল বেরিয়েছে।
এবারে দেখো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু এক্সট্রা যে জলটা আছে একেবারে শুকনো শুকনো করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু বন্ধুরা আর একটু সময় মতো আমি ফুটিয়ে নেব, তাহলে যে সর্ষের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও থাকবে না। এবারে দেখো বন্ধুরা, এইবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সজনে ফুলের মধ্যে যে অনেকটা জল বেরিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, বাটি চচ্চড়ি করতে হলে কিন্তু এতটা জল থাকলে চলবে না। সম্পূর্ণ জলটাই কিন্তু দেখো আমি নেড়ে চেড়ে একদম শুকনো করে নেব, তবেই না বাটি চচ্চড়িটা অসাধারণ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যতটা পরিমাণ জল আমি তোমাদেরকে তখন দেখিয়েছিলাম তার অনেকটাই কমে গিয়েছে এবং কত সুন্দর কালারটাও এসেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে কাঁচা সর্ষের তেল দিলে হয়তো সজনে ফুলের মধ্যে তেলের একটা গন্ধ ছাড়বে না। তো কাঁচা তেলটা দেওয়ার পর আবারও কিন্তু চার পাঁচ মিনিট মতো আমি ভালো করে ফুটিয়ে নেব, একদম জলটা যেন একদম শুকনো হয়ে যায়, তবেই কিন্তু বাটি চচ্চড়িটা খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো বাটি চচ্চড়িটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। সম্পূর্ণ বাটির মধ্যেই কিন্তু আমি রেসিপিটা করলাম। তো একবার হলেও এই বাটি চচ্চড়িটা করে দেখো, সজনে ফুলের বাটি চচ্চড়ি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই।